এখন থেকে আপনারাও একদম ফ্রিতে, সম্পূর্ণভাবে ফ্রিতে ফেসবুকে বুস্ট করতে পারবেন। তো চলুন কিভাবে বুস্ট করবেন এই ভিডিওতে আমি দেখে দেবো। আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা Facebook অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা থ্রি লাইন রয়েছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা সেটিং আইকন রয়েছে, এই সেটিংয়ে একটা ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ভেসে উঠবে। তো এখান থেকে আপনাদেরকে স্ক্রল ডাউন করে একটু নিচে আসতে হবে। নিচে আসার পরে এখানে অনেক অপশন দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন how people find and contact you, এই অপশনটাতে আপনাদেরকে একটা সিম্পলভাবে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা দুইটা অপশন পেয়ে যাবেন। এই অপশনগুলো আপনার অফ থাকতে পারে। তো সিম্পলভাবে দুইটা অপশনই আপনাদেরকে চালু করে দিতে হবে। চালু করে দিলে হবে কি, Facebook নিজে থেকে আপনাদের যে কোনো পোস্ট বা ভিডিও, আপনারা যদি ভিডিও আপলোড করেন Facebook নিজে থেকে আপনাদের ওই ভিডিওগুলো বুস্ট করে দিবে। বেশি বেশি লাইক পাবেন, বেশি বেশি ভিউজ হবে, বেশি বেশি শেয়ার পাবেন। এবং আপনাদের Facebook পেজে বা Facebook আইডিতে যদি রিচ ডাউন থাকে তাহলে খুব দ্রুতই আপনাদের Facebook আইডিতে বা Facebook পেজে রিচ বেড়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে আপনাদের Facebook আইডি ফ্রি থেকে বুস্ট করবেন। ঠিক আছে, এই অপশন দুটো চালু রাখলেই আপনাদের অটোমেটিকলি বুস্ট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।